মানে যেই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিচ্ছেন ওই ব্যক্তিটার এই দোয়াটা পড়া ছিল, আজান শেষ হলে এই দোয়া পড়ে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যায়। শয়তান চিন্তা করলো সর্বনাশ, এই জাহান্নামে চলে গেছিল, এই দোয়াটা পড়ার জন্য আবার জান্নাতে যাচ্ছে, কাজে এই দোয়ার শেষে আমি একটা তৈরি করে দিই কি, ইন্নাকা লা তুখলিফুল মিআদ ওয়ারযুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা ওয়াদ দারাজাতার রাফিয়া। এই তিনটাই শয়তান মানে বুঝতে পারেন নাই। বুখারীর ছয়শো চোদ্দ নম্বর হাদিস, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখালেন অতটুকুনি, আর বেশিও নয় কমও নয়। আর আমি মাদ্রাসাতে পড়াশোনা করিনি। হ্যাঁ, অনেকে বলে যে আমি তার মাদ্রাসায় পড়াশোনা করেছি, আসলে মাদ্রাসাতে পড়াশোনা করিনি, আমি জেনারেল শিক্ষিত মানুষ, Primary, high school, intermediate, Naogaon সরকারি কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স।
কিন্তু বাইহাকিতে একটি হাদিস রয়েছে, সোনানে বাইহাকিতে একটি হাদিস রয়েছে, হাদিসের সনদ সহি, হাদিসের সনদ সহি। শেখ বাজ রাহিমাহুল্লাহ কখনো সহি বলেছেন, কখনো হাসান বলেছেন, দুই রকম বলেছেন। হাসান হলেও আমলযোগ্য আর সহি হলেও আমলযোগ্য। বাইহাকির হাদিস তাতে রয়েছে শেষখানে, ওয়াবাসুহু মাকামাম মাহমুদা আল্লাযী ওয়াদতা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, নিঃসন্দেহে তুমি আল্লাহ ওয়াদা খেলাফি করো না, ওয়াদা খেলাফি করো না, তোমার ওয়াদা চিরসত্য। ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ অন্য একটি কোরআনী দোয়াতে সূরা আলে ইমরানে আছে, রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, সেখানেও আছে, কিন্তু ওই আয়াতে আছে। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এবং শেখ বিন ওসাইমিন বলছেন যে এটা অতিরিক্ত বর্ণনা, যেটা জিয়াদাতু সিকা, নির্ভরযোগ্য বর্ণনাকারী অতিরিক্ত বর্ণনা করেছেন, সুতরাং জিয়াদাতু সিকাতে মাকবুলা, এটি গ্রহণযোগ্য, অর্থাৎ আমল করা যাবে, এটা বেদাত নয়, হ্যাঁ এটি কি সুন্নত বলা যাবে। মনে থাকবে শেখ বিন বাজ যে সৌদি আরবের বিগত হ্যাঁ সবচেয়ে বড় আলেম এবং প্রধান মুফতি যিনি রাহিমাহুল্লাহ তাআলা, এবং তার সবচেয়ে বড় ছাত্র এবং সবচেয়ে বড় পৃথিবীর তিনজন আলেম বিংশ শতাব্দীর তিনি দ্বিতীয় অথবা তৃতীয় শেখ বিন উসাইমিন রহমতুল্লাহ আলাইহি আল কাসিমের, তার দার্সে সরাসরি আমি হাজির হয়েছি দু একটা দার্সে, এই জন্য সরাসরি তার আমি ছাত্র অল্প সময়ের, আর এমনি অনলাইনে তো মেলা, কিন্তু সরাসরিও তার মসজিদে ওনাইজা, যে ওনাইজা দ্বিতীয় বড় শহর, বোরাইদা হচ্ছে সবচেয়ে বড় শহর আল কাসিমের, আর তারপরে হচ্ছে ওনাইজা, ওনাইজার জামে কবিরে তার দার্স হতো। আর এইরকম অনেক লোক মাগরেব থেকে শুরু হতো দার্স তার, আর তারপরে চলতে থাকতো রাত নটা পর্যন্ত, মাগরিব পরে চললো, আর তারপরে এসা পরে একটা দার্স হইতো। তো আলহামদুলিল্লাহ হাজির হয়েছি উনিশশো চুরানব্বই পঁচানব্বই হাজির হয়েছে, উনিশশো চুরানব্বই পঁচানব্বই আমি ছিলাম আল কাসিমে, দুই বছর সে সময় তার দাসে হাজির হয়েছে আলহামদুলিল্লাহ। এদিক থেকে আমি আলহামদুলিল্লাহ তার ছাত্র। তো তিনিও বলছেন এটা বলা যাবে আর এটি হচ্ছে কি সহি। তো বলবেন না আপনি ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ বলে দিলেন, বেদাত করে দিলেন, হ্যাঁ এইরকমটা বলবেন না। আল্লাহ আলাম, এটি হচ্ছে মধ্যম পন্থা, মানহাজে এতেদাল। আল্লাহ যেন বুঝার এবং আমলের তৌফিক দান করেন।
বুখারী এখানে দোয়াটা আছে, একটা দোয়া আছে, একটা সেগা আছে। কিতাবুল আজান বাবুদ দুআই ইনদান নিদা, এখানে হাদিস শরীফটা আছে। عن جابر عن عبد الله أن رسول الله صلى الله عليه وآله وسلم قال من قال حين يسمع النداء اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته حلت له شفاعتي يوم القيامة. আজানের পরের এই দোয়া বুখারী শরীফের রিওয়ায়াত, আপনারা দেখতে পারেন এখানে কোন কোন শব্দ আছে। আল্লাহুম্মা রাব্বা হাযিহি ad-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদান আল-ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, এরপরে ওয়াদ-দারাজাতার রাফিআ যেটা দোয়াতে পড়া হয়ে থাকে সেটা এখানে নাই। ওয়াদ-দারাজাতার রাফিআ ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এই অংশটা বুখারী শরীফের এই riwayate নাই। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد. এই যে প্রচলিত দোয়াটা আছে আমরা ঘুরে দেখি, এর মধ্যে বুখারী শরীফের বর্ণনা আপনাদেরকে আমি দেখিয়েছি, সেখানে ওয়াদ দারাজাতার রাফিআতা নাই। এরপরে ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এই এটুকু বুখারী শরীফের riwayate নাই। এই আদ-দারাজাতার রাফিআতাহু বহু এই শব্দে আছে একটা বর্ণনা। এই কিতাবের নাম কিতাব আমালিল ইয়াউমি ওয়াল লাইলা লিবনি সুন্নি, ওফাত হলো তিনশত চৌষট্টি হিজরিতে।
এখানে পেজ ফোরটি এইট, বাব কাইফা মাসআলাতুল ওয়াসিলা, এখানে আছে মান ক্বালা হিনা ইয়াসমাউ নিদাআ আল্লাহুম্মা রাব্বা হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদান আল-ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ-দারাজাতার রাফিআহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু। দোয়া এতটুকু, হাল্লাত লাহু শাফাআ ইয়াউমাল কিয়ামা। তাহলে ওয়াদ দারাজাতার রাফিআতা আমরা এখানে পেয়েছি, এক্স্যাক্টলি এই শব্দে বর্ণনায় আছে। আমার তালাশে আমি পেয়েছি আল মুআজামুল কবির, ইমাম তবরানি তিনশত ষাট হিজরি, আল জুজু সানি আশার, বারোতম খণ্ড, এখানে একটা হাদিস আছে বারো হাজার পাঁচশত চুয়ান্ন। عن ابن عباس رضي الله تعالى عنهما أن النبي الله صلى الله عليه وسلم قال: من سمع النداء فقال أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله اللهم صل عليه وبلغه درجة الوسيلة عندك واجعلنا في شفاعته يوم القيامة واجعلنا في شفاعته يوم القيامة وارزقنا شفاعته. ওই শব্দ নাই, কিন্তু ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা এটা আছে যা সমার্থবোধক। এখানে শব্দটা ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা, হাদিসে ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা, আর যেটা বলা হয় সাধারণত সেটা হলো ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। উলামায়ে কেরাম আছেন যে এই দুইটা প্রায় সমার্থবোধক। ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমাদেরকে তার শাফাআত নসিব করে দিও। আর ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামা, আমাদেরকে তার শাফাআতে শামিল করে দিও কিয়ামত। পশ্চিমবঙ্গ থেকে কেউ জানতে চেয়েছিলেন, প্রশ্ন করেছিলেন যে ওনাদের সেখানে ফিতনা করা হচ্ছে, ইন্নাকা লা তুখলিফুল মিআদ নাই দোয়াতে। এই দেখুন আস-সুনানুল কুবরা, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি চারশত আটান্ন হিজরিতে ওফাত, হাদিস নাম্বার নাইনটিন থার্টি থ্রি, এখানে আছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ, ইন্নাকা লা তুখলিফুল মিআদ আছে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার বর্ণনায়, আরো বিভিন্ন riওয়ায়াতেও আছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ আছে, এটা নাই নাই আছে। এই নাই পার্টির খবর যদি পড়েন তাইলে আমার কত কিছু নাই হবে। আমি দেখাইলাম এখানে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি riওয়ায়াতে ইন্নাকা লা তুখলিফুল মিআদ আছে। এই কিতাব সুনান আন-নাসাই বিশরহ আল হাফিজ জালালউদ্দিন আস-সুয়ুতি ওয়া হাশিয়াত আল ইমাম আস-সিন্দি, এখানে দেখতে পারেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এখানে বলছেন জাদা ফি রিওয়ায়াত আল বাইহাকি ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এটা ইমাম বাইহাকির riওয়ায়াতে আছে।